পাড়ার সমস্যার সমাধানে এবার আধিকারিকরা পাড়াতে। মামদপুরে পরিদর্শনে এলেন জেলা সভাধিপতি। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মামদপুর 1 নম্বর অঞ্চলের অন্তর্গত আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধানের সঙ্গে দুয়ারে সরকারও অনুষ্ঠিত হয় মামদপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে রায়গ্রাম হাই স্কুলের চারটি স্থানে এই অনুষ্ঠান হয়। এখানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, মন্তেশ্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন সোমনাথ সাউ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ রাসুল শেখ সহ সভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও জেলা পরিষদের সদস্য এবং সদস্যরা। এছাড়াও ছিলেন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং সদস্য ও সদস্যরা। পূর্ব বর্ধমান জেলার জেলা সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার বলেন, দুয়ারে সরকারে ছিল মানুষের বিভিন্ন সুযোগ সুবিধার প্রকল্প। এবার পাড়ার সমস্যার সমাধানে আধিকারিকরা পাড়াতে এসেছেন। এদিন মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
করলেন এবং
মন্তেশ্বর ব্লকের মামদপুর
1 নম্বর গ্রাম পঞ্চায়েত,
1 নম্বর গ্রাম পঞ্চায়েত, এটা মামুদপুর গ্রাম।
মামুদপুর গ্রাম, 11, 12, 13। এই যে পরিদর্শন করলেন, এতে কি বার্তা দিয়ে যাচ্ছে?
বার্তা তো মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন যে সমস্যাগুলো নিয়ে পাড়ার মানুষজন আগে দেখেছেন দুয়ারে সরকার হচ্ছে, দুয়ারে সরকারে আমরা আমাদের প্রয়োজনের বিষয় আমরা নথিভুক্ত করেছি এবং তার পরিষেবা আমরা পেয়েছি। আর পাড়ায় সমাধানটা হচ্ছে পাড়ার যেগুলো সমস্যা আছে, যেগুলো হয়তো আমাদের অনেক সময় সময় থাকে না পঞ্চায়েত অফিসে বা পঞ্চায়েত সমিতিতে বা জেলা পরিষদে গিয়ে জানানো যে আমাদের এই এখানে একটা ড্রেন দরকার, এখানে একটা ছোট রাস্তা দরকার, এখানে একটা কমিউনিটি টয়লেট দরকার, এই ধরনের বিষয়গুলো যেগুলো তা পাড়ার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থাটা করে দিয়েছেন। পাড়ার মানুষ একত্রিত হবেন, আধিকারিকরা সেখানে এসে তার ওনাদের কি প্রয়োজন সেটা নথিভুক্ত করে সেগুলো পরিষেবা প্রদানের ব্যবস্থা করেছেন। এটা ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের বিশেষ করে গ্রাম বাংলার মানুষের তো প্রচণ্ডভাবে কৃতজ্ঞ ওনার কাছে, প্রণাম জানাই, ওনাকে ধন্যবাদ।
আজকে আমাদের মামদপুর 1 গ্রাম পঞ্চায়েতে চারটে ক্যাম্প হচ্ছে। একটা হচ্ছে আমাদের Raigram high school, Purunia FP school, Jalal Ahmed FP school এবং মামুদপুর এফপি স্কুল। আপনারা দেখেছেন সকাল 9টা থেকে মানুষের ভিড়, চোখে পড়ার মতন ভিড়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, ওনার অনুপ্রেরণায় দল বল নির্বিশেষে সাধারণ মানুষ আমাদের এই ক্যাম্পে সকাল থেকে উপচে পড়া ভিড়, এটা আপনারা যারা সাংবাদিক আছেন তারা লক্ষ্য করেছেন। সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে হচ্ছে।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে আমাদের উপস্থিত ছিলেন, আজকে এসেছিলেন আমাদের প্রধান অতিথি হিসাবে এসেছিলেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি মহাশয় শ্যামাপ্রসন্ন লোহার, খাদ্যের কর্মাধ্যক্ষা গোপনা ইয়াসমিন, আমাদের বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, আমাদের এখানকার প্রধান ম্যাডাম, উপপ্রধান ম্যাডাম, সমস্ত সদস্যরা এবং আমাদের সরকারিভাবে যে স্টাফ আমাদের আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, সকলেই এখানে উপস্থিত ছিলেন। আমাদের এখানে পূর্তের কর্মাধ্যক্ষ উনি উপস্থিত আছেন, আমাদের উপস্থিত ছিলেন আমাদের কুমারজিৎ পাল মহাশয় উপস্থিত ছিলেন, সকলেই এখানে উপস্থিত আছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের পাড়া আমাদের সমাধান কোন অঞ্চলে হচ্ছে এবং তার সঙ্গে দুয়ারে সরকারও চলছে, এ সম্বন্ধে আপনি কি বলবেন?
এটা তো মাননীয় মুখ্যমন্ত্রীকে মানে আমাদের জনগণের তো একদম বয়স্করা সবসময় আশীর্বাদ করে যায়, আর আমরা তো সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার যে এই মানুষের জন্য, সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাওয়া, যে নিজস্ব অধিকার এসে ফলানো বা বলতে পারার জায়গা তৈরি করে দেওয়ার জন্য আরেকবার ওনাকে অনেক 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 ধন্যবাদ। খুব ভালো প্রকল্প এবং জনসাধারণ উপচে পড়া ভিড়, মানুষের আগ্রহ এবং খুব সুন্দর একটা পরিষেবা উনি পৌঁছে দিয়েছেন। এটা মানুষ ধন্য ধন্য করছে, আমরা ভীষণ উপকৃত উপকৃত এবং ধন্য ধন্য করছে এবং আমরাও খুব আনন্দিত এই মানুষদের চাহিদা মেটানোর জন্য।
আগামী দিনে এই কাজটা কতটা এগোবে?
এর তো ডেফিনেটলি আমাদের তো জানুয়ারির বোধ হয় 15 তারিখ পর্যন্ত আনুমানিক, আমি সঠিক যে ডেটটা জানি না, এই কাজ শেষ করতে হবে এরকম তো বার্তা দেওয়া আছে।
আপনার নাম আর পরিচয়?
আমি পঞ্চায়েত সমিতি মেম্বার ফরিয়াদ মল্লিক আমার নাম।
বাড়ি?
বাড়ি মামুদপুর।
ধন্যবাদ।